الله أكبر الله أكبر الله أكبر.
মামা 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 আয়ান ফজরের নামাজ পড়ে আসি,
আসতেছে
আসেন আসেন মামা, ঘুম ভাঙে না নিতে।
না, ও তো আমার তো ঘুমে সেটকে গেছে গা, এই জন্য নামাজ জানতে পারছি না, বুঝছো?
ও তাই, চলে চলে না যাই গিয়া।
হ্যাঁ চলো তাহলে আমি বাতিটা নিয়ে আসি। এরা তুমি এক কাম করো, তুমি শাওন রানা আর রাখেন আর হলে গিয়া জুনের থেকে ডাক দো তো, নামাজের সময় অল্প, বুঝছো? ডাক দা নামাজ যাইতে হবে, আমি বসি, তুমি যাও।
কিরে শাওন, নামাজ যাবি না? শাওন
জি ভাই, এখানে আসতেছি।
থাক থাক, আসো
বলেন।
আসো, নামাজ যাই। আমার কাছে যাও, আমি আর থাকবে।
গেলাম না।
কিরে মামা, নামাজ যাবি না?
রাত থেকে এই পর্যন্ত তিনবার বাথরুম আইছে। আমার অবস্থা সাতটা ঘুরে গেছি, তবু কবে
আরে মামা নামাজে গেলা মামা ভালোই বল, চল মামা মামা চল।
না মামা, আমার শরীর অনেক ঠান্ডা।
নামাজের কথা কইলে এইটা শুনছি এইটা শুনিস, গ্রাম তো মন নাই, এদের যাই চলে। আরে তুমি আসছো, তোমার লিগে ভাই গেছিলাম, আসো নামাজ চলে যাই। মানুষ যে এসে ভাই দেখছেন ভাই, কি মানুষ কি নিষ্ঠুর, বাথরুম যাওয়ার কথা কইতে পারে ভাই। দেখছেন কিরম মুসলিম ভাই, নামাজের কথা বলছি, এইটা শুনিস এইটা শুনিস, আর আপনাদের যাই বেড়ে আপনি আসছেন। তুমি মামার কাছে যাও, আমি আসতেছি। নামাজ যাবি না?
না ভাই, কোথায় করে ভাই কেটটা ভাই, না ভাই, কোথায় নিয়ে ভাই কেটটা ভাই বাস মারতে ভাই।
আরে ভাই নামাজ পড়ে তাই এবার করবে।
না ভাই, কেটটা ভাই বাস মারবো ভাই।
আরে ভাই চল ভাই, নামাজ আল্লাহর ইবাদত করলে ভাই আছে।
না ভাই, না ভাই, আমি আজকে যেতে পারবো না ভাই, তুমি যাও।
আরে ভাই চল, তোর কথা কইলে বেড়া ইচ্ছু তাই ইচ্ছু তোর।
না ভাই, তুমি যাও। না ভাই, তুমি যাও।
কি হলো এখন? আমার বাগনি আলমারি পাঠাইলে এখন আসতেছে না।
মামা চলো আমরা মসজিদে চলে যাই।
চলো, এরা এরা কই যে এরা আলাদা রাখেন
মামু ইয়া ইয়া একটা হলো খেতলা আছে, আর একটা হলো খেতলা মা আল্লাহ ধরে এ এ সাতটা আটটা বুড়ি গেছে, আল্লাহ গেছে।
আরেকটা চলো আমরা চলে যাই, আসো।
নয়ন, নয়ন কই রে?
না ঠিক আছে, নামাজ যাবে না?
আসো।
আসো।
নামাজ চলে যাই।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে
উজুটা করে নেই, উজুটা করে নেই, নামাজ চলবে।
আসর কাটে খেলাই দুলাই মাগরিব।
আর বাম পড়তে তারপর বাইরে এই যাও, আবার চলো আমরা কবে যে কয়বারে আসি ফজর নামাজ পড়লাম, চলো। আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
আসসালাম।
আসসালামু আলাইকুম। চলো। হ্যাঁ দাঁড়াও, তোমরা আজকে সকালে তোমরা দুজন আজকে নামাজে আসলে না কেন?
আমি আইতে পারছি না, আমার পেটের সমস্যা আছে। ভাই আমি আইতে পারছি না ভাই, আমার পেট দাঁত ছিল।
আর তোমার তুমি আজকে দুনিয়া থেকে আল্লাহরে ইয়ে দিতেছ, ধোকা দিতেছ। যখন তোমরা মারা যাবে তারপরে তোমরা ইয়ে করবা কি? আচ্ছা হলো, তোমরা আজকে আসো না, যাক সমস্যা নাই, আর এরকম করো না, কারণ নামাজ হলে ব্যস্ত থাকবে, ঠিক আছে? সবাই নামাজ পড়বা, আর তোমরা যারা আত্মীয় স্বজন আছে, যারা মা বাবা আছে, এরা বলবা, ঠিক আছে? ওকে যাও,
আলহামদুলিল্লাহ কালকাতে আশা করি আমু আপো আপনারা আপনি আছেন না কালকাতে আমরা ডাক দিবেন, আলহামদুলিল্লাহ আমু আমরা।
ওকে আমার বাইনা ফাটামো, তোমরা ডাক দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
যাও চলে যাও।
সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি ইসলামিক ভিডিও বানাইলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।